নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 15। ন মাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়ায়া অপহৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। মূঢ় নরাধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক ভাব সম্পন্ন, এই ধরনের দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না। তাৎপর্য, ভগবদ্গীতাতে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ কমলে শুধুমাত্র আত্মসমর্পণ করলেই অনায়াসে দূরতিক্রম জড় প্রকৃতির কঠোর নিয়মকে অতিক্রম করা যায়। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে উচ্চ শিক্ষিত দার্শনিক, বৈজ্ঞানিক, ব্যবসায়ী, প্রশাসক ও জননেতারা কেন সর্বশক্তিমান পরমেশ্বর ভগবানের শ্রীচরণে শরণাগত হয় না? মানব সমাজের নেতারা জড় প্রকৃতির বিধান থেকে মুক্তি লাভ করার জন্য বহু বছর ও জন্ম ধরে অধ্যাবসায় সহকারে অনেক বড় বড় পরিকল্পনা করে, কিন্তু সেই মুক্তি লাভ করাটা যদি কেবলমাত্র ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করার মাধ্যমেই সাধিত হয়, তাহলে এই সমস্ত বুদ্ধিমান ও কঠোর পরিশ্রমী নেতারা এই সরল পন্থাকে অবলম্বন করে না কেন? গীতাতে অত্যন্ত পরিষ্কারভাবে সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। যে সমস্ত তত্ত্বজ্ঞ পুরুষ সমাজের যথার্থ নেতা, যেমন ব্রহ্মা, শিব, কপিল, কুমার, মনু, ব্যাসদেব, দেবল, অসিত, জনক, প্রহ্লাদ, বলি এবং পরবর্তীকালে মধ্বাচার্য, রামানুজাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং আরো অনেকে, যারা বিশ্বস্ত দার্শনিক, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, বৈজ্ঞানিক ইত্যাদি, তারা সকলেই পরম শক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন। যারা প্রকৃতপক্ষে দার্শনিক, বৈজ্ঞানিক, শিক্ষাবিদ, প্রশাসক ইত্যাদি নয়, কিন্তু জড় স্বার্থ সিদ্ধির জন্য সেই রকম ভান করে লোক ঠকায়, তারা কখনোই ভগবানের নির্ধারিত পরিকল্পনা বা পন্থা অবলম্বন করে না। ভগবান সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। তারা কেবলমাত্র তাদের জড়জাগতিক পরিকল্পনার উদ্ভাবন করে এবং তার ফলে জগতের সমস্যা লাঘব করার পরিবর্তে তাদের ব্যর্থ প্রচেষ্টার মাধ্যমে তা আরও জটিল করে তোলে।
কিন্তু জড় প্রকৃতি এতই শক্তিশালী যে তা নাস্তিক নেতাদের সব রকম শাস্ত্র বিরোধী পরিকল্পনাগুলো রোধ করে এবং যোজনা পর্ষদগুলোর জ্ঞানের দম্ভ নস্যাৎ করে দেয়। নাস্তিক পরিকল্পনাকারীদের এখানে দুষ্কৃতিন অথবা দুষ্কৃতকারী বলে বর্ণনা করা হয়েছে। প্রশংসনীয় ভালো কাজকে বলা হয় কৃতি। নাস্তিক পরিকল্পনাকারীরা অনেক সময়ে খুব বুদ্ধিমত্তা সম্পন্ন ও দক্ষ হয়, কেননা যে কোনো বড় পরিকল্পনা, তা ভালোই হোক বা খারাপই হোক, সম্পাদন করতে হলে বুদ্ধির প্রয়োজন হয়। কিন্তু ভগবানের পরিকল্পনার বিরুদ্ধাচারণ করার জন্য নাস্তিক পরিকল্পনাকারীদের বুদ্ধিকে ব্যবহার করা হয় বলে তাদের দুষ্কৃতী বলা হয়। অর্থাৎ তাদের বুদ্ধি ও প্রচেষ্টা ভুল পথে চালিত হচ্ছে। ভগবদ গীতাতে স্পষ্টভাবে বলা হয়েছে যে জড়শক্তি সম্পূর্ণভাবে ভগবানের নির্দেশে পরিচালিত হয়, তার কোনো স্বতন্ত্র ক্ষমতা নেই। কোনো কিছুর প্রতিবিম্ব যেমন প্রকৃত বস্তুর গতিবিধি অনুসারে ক্রিয়াশীল হয়, জড় প্রকৃতিও ঠিক তেমনই ভগবানের উপর নির্ভরশীল। কিন্তু তবুও জড় শক্তি অত্যন্ত শক্তিশালী এবং ভগবদ্ধিমুখ নাস্তিকেরা ভগবত তত্ত্ব জ্ঞানহীনতার জন্য কখনোই বুঝতে পারে না জড় প্রকৃতি কিভাবে কার্য করে এবং ভগবানের পরিকল্পনা কি। মায়ার প্রভাবে সম্মোহিত এবং রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত থাকার ফলে তাদের সব পরিকল্পনাই ব্যর্থ হয়, যা হয়েছিল হিরণ্যকশিপু ও রাবণের ক্ষেত্রে। যদিও তারা জাগতিক বিচারে বৈজ্ঞানিক, দার্শনিক, শিক্ষাবিদ ও প্রশাসকদের মতো জ্ঞানী ছিল, কিন্তু ভগবানের ইচ্ছায় তাদের পরিকল্পনাগুলো ধূলিসাৎ হয়ে গিয়েছিল। এই সমস্ত দুষ্কৃতীদের চারটি ভাগে ভাগ করা যায়, যাদের সম্বন্ধে নিম্নে বর্ণনা করা হয়েছে।